সাম্প্রতিক চীন সফর নিয়ে গতকাল সংবাদ সম্মেলন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তিনি দুর্নীতির প্রতি জিরো টলারেন্সের কথা পুনর্ব্যক্ত করেন। সেই সাথে দুর্নীতির বিরুদ্ধে নিজে নেয়া একটি পদক্ষেপের কথা তুলে ধরে বলেন, তার বাসায় পিয়ন ৪০০ কোটি টাকার মালিক। এমন খবর জানতে পারার পর তিনি সেই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। কিন্তু কে সেই ব্যক্তি? প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তার পরিচয় নিয়ে কোনো ইঙ্গিত দেয়া না হলেও তার কার্যালয়ের একাধিক সূত্রের দাবি, সেই পিয়নের নাম জাহাঙ্গীর আলম। গত ডিসেম্বরে দুর্নীতির দায়ে তাকে অব্যাহতি দেয়া হয়। জানা গেছে, জাহাঙ্গীরের বাড়ি নোয়াখালীর চাটখিলে। তার আমন্ত্রণে সরকারের অনেক প্রভাবশালী মন্ত্রী হেলিকপ্টারে করে সেখানে বিভিন্ন কর্মসূচিতে গিয়েছিলেন, যার কিছু ছিল জাহাঙ্গীরের ব্যক্তিগত আয়োজনের অনুষ্ঠানে। দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে তাকে নিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিশেষ বিজ্ঞপ্তি দেয়া হয়েছিল। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, তিনি এলাকায় চাকরি বাণিজ্য, কমিশন বাণিজ্য, প্রাইভেট বিদ্যালয় দখল, জমি দখল, ইটভাটা দখল, টেন্ডার সহ সন্ত্রাস করেন। নোয়াখালীর চাটখিলের মৃত রহমতুল্লাহর ছেলে এই জাহাঙ্গীরের বিরুদ্ধে ইতিমধ্যে দুদক তদন্ত শুরু করেছে। জাহাঙ্গীর ও তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দ করেছে বাংলাদেশ ব্যাংক। জাহাঙ্গীর আলমের ব্যক্তিগত মোবাইল নম্বরে কল দেয়া হলে সেটি বন্ধ পাওয়া যায়। পরে হোয়াটসঅ্যাপে তিনবার কল দেয়া হলেও তিনি রিসিভ করেননি। জানা গেছে, বর্তমানে তিনি দেশে নেই। Kazi Mim, Tidding Bangla news.